বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক ছাত্রদল নেতা শেখ মোহাম্মদ শামীম বলেছেন, জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ পরিচালিত হোক, গণতন্ত্র ও নির্বাচনের কোনো বিকল্প নেই। শনিবার ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেন, একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করছে। যারা নির্বাচন নিয়ে নেতিবাচক কথা বলছেন তারাও একসময় ইতিবাচক হবেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপির প্রার্থী হওয়ার আশা প্রকাশ করে শামীম বলেন, রাজনীতি রাজনীতিবিদদের হাতেই নিরাপদ, অনুপ্রবেশকারীদের কারণে রাজনৈতিক পরিবেশ নষ্ট হয়ে যায়।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যথাসময় হবে, অনুষ্ঠিত হবে, কারণ গণতন্ত্রের কোনো বিকল্প নেই। দলীয় সরকারের বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতি, সংসদীয় রাজনীতিতে গণতন্ত্রের কোনো বিকল্প নেই। সুতরাং ভালো হোক মন্দ হোক, আপনাকে জনগণের নির্বাচিত সরকার দ্বারাই এই দেশ পরিচালিত হোক, সেটা আমরা চাই। যদি তাদের দোষ ত্রুটি থাকে, তাদের মধ্যে কোনো সংস্কারের প্রয়োজন হয়, সেটা আমরা করে নেব। কিন্তু গণতন্ত্রের কোনো বিকল্প নেই, নির্বাচনের কোনো বিকল্প নেই। আমরা চাই এই যথাসময়ে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এবং দেশে।